কোথা থেকে আসছেন?
বগুড়া মালতীনগর। আচ্ছা, বাবুকে ওই যে ইয়ে করা হয়েছে 3 দিন আগে খুলতে আসছে ওটা।
খোলার জন্য আসছেন।
জি জি জি।
আর সারা রাত তো ঘুমায় গেছে, কান্নাকাটি করে নাই না?
সারা রাত ঘুমায় একদম, না কান্নাকাটি করেনি।
আচ্ছা। আর প্রস্রাব করতে, গোসল করতে কোনো সমস্যা হয়েছে কি?
না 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 না, কোনো সমস্যা হয়নি।
বা পাশ ফিরে ঘুমাইতে কোনো সমস্যা হয় না?
না না না, কোনো কিছু আল্লাহর রহমতে কোনো সমস্যা না।
ওইটা ধরে কি টানাটানি
আর দুইবার নিচ্ছিল, তারপরে আর টানাটানি করেনি। আমরা মা না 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 খোলেনি।
আচ্ছা, খুলে যায়নি তো? টানাটানি করার পরে খুলে নাই। এই ধরনের বাবুদের জন্য এটা অনেক সেফ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিভাইস না থাকলে তো ওই ব্যান্ডেজ দিলে তো টান দিলেই খুলে যাইতো।
টান ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা।
না, অনেক ভালো হয়েছে, আল্লাহ পাক ভালো।
তো যতটুকু দেখলেন কি মনে হলো?
না ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ 2-3 দিনের মধ্যেই তো অনেক হয়েছে।
শুকিয়ে গেছে কয়দিনে হয়েছে? 2-3 দিনের মধ্যেই অনেকখানি শুকিয়ে গেছে।
হ্যাঁ,
চলাফেরা
না চলাফেরা সব কিছু ভালো, স্বাভাবিক।
কোনো কিছু সমস্যা হয় নাই না?
না, আল্লাহর সমস্যা হয় না।
আচ্ছা।
বসে
আর আপনার হচ্ছে যে ও ঘুমাতে পাশ ফিরে তো ঘুমাতে পারছে?
না, ঘুমাতে পাশ করে ঘুমাচ্ছে ভালো। আমরা একটু টেক কেয়ার করছি, পাটা তুলে দিচ্ছি কোল বালিশের উপর, ও আরাম করে ঘুমাইছে।
আচ্ছা, আর কোল বালিশের উপর পা দিয়ে আরাম করে ঘুমাইছে না?
হ্যাঁ, আরাম করে ঘুমাইছে।
কোনো সমস্যা হয় নাই?
না না
আচ্ছা, ওর যে মুসলমানি হয়েছে এটা কি মনে হয়েছিল আপনাদের?
না না, আমার কাছে মনে হয় না, মনে হয় আসলাম গেলাম আর চলে এলাম। ভালো লাগছে।
আচ্ছা, না না, বাসায় যে যে আপনার অনেক মুসলমানি পরে যে সমস্যাগুলো হয়, কোনো কিছুই হয় না।
না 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 না, কিছু আমার কাছে হয় না, কিছু হয় না, কোনো আল্লাহর কোনো সমস্যাই হয় না।
হ্যাঁ, আচ্ছা। এই যে বাবু এদিকে,
এই যে তাকাও, এই যে, হ্যাঁ
ও তো মনে হয় কথা বলতে পারে না।
না না, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, এদিকে তাকাও তো, কথা বুঝতে পারে না? এই যে তোমার কোনো সমস্যা হয়েছিল বলো তো?
বলতে পারবে না।
আচ্ছা, বাবুর একটু ইয়ে আছে, সমস্যা আছে, ওই কথা বুঝতে পারে কিন্তু রেসপন্স করে না। এই যে এদিকে আসো বাবু, বসো তুমি এখানে, এখানে বসো।
বসি অনেক করে শোনো।
আচ্ছা,
না ভালো, অনেক ভালো, মানে সব বাবুর জন্যই ভালো, ভালো লাগছে।
সময়গুলোতে যেরকম ওই যে সেলাই দিয়ে ব্যান্ডেজ করা,
না ও তো নাই, ভালো, আমাদের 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 জন্য অনেক ভালো হয়েছে এবং বাবুটা সেফটি ছিল।
হ্যাঁ, আপনাদের সময় যে ছোটবেলায় যেরকম ইয়ে ছিল, যে প্রবলেমগুলো ফেস করছেন, এরকম কি কিছু করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ, এইরকম না।
আচ্ছা, ও তো আরাম করে সবকিছু ইয়ে করতে পারছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে সবাইকে এটাই বলবো যে বাহিরে অত কষ্ট করে বাসায় না করার থেকে এখানে এসে করানোটাই বেটার, তাহলে বাচ্চাদের অনেক কষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে বাবু এদিকে
এই যে, এই যে, এখানে তাকাও তো একটু।
বসো, এখানে বসো, বসি বসি, হ্যাঁ বসো, বসে তুমি দেখো, ভিডিও দেখো।
বসি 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবু 4 দিন আগে মুসলমানই হয়েছে, হ্যাঁ, আজকে ডিভাইস খোলার জন্য আসছে। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো।